আসসালামু আলাইকুম, আমি মোহাম্মদ শামিউর রহমান, ট্রেডিং বাংলাদেশ থেকে। আশা করি সবাই ভালো আছেন। প্রথমেই বলতে চাই, ট্রেডিং বাংলাদেশ ছোট পরিসরে দুইটি কার্যক্রমের সাথে যুক্ত আছে। একটি অনলাইন ওয়ার্কশপ সার্ভিস, অন্যটি স্টক সাজেশন। দুটোই নামমাত্র মূল্যে পেইড সার্ভিস। দুই ঘন্টার মাত্র দুইটি সেশনের মাধ্যমে এই ওয়ার্কশপটি ডিজাইন করা হয়েছে। স্টক প্রাইসের বেসিক ক্যারেক্টারিস্টিক্স এবং কিছু ইফেক্টিভ স্ট্র্যাটেজির কম্বিনেশন করে এই ওয়ার্কশপগুলো ডিজাইন করা। নতুন কিংবা পুরাতন যে কোনো ধরনের বিনিয়োগকারী এই ওয়ার্কশপে অ্যাটেন্ড করতে পারবেন। যারা প্র্যাকটিক্যালি ট্রেডিংটা হাতে কলমে শিখে রেগুলার ইনকাম জেনারেট করতে চান, তারা চাইলে ট্রেডিং বাংলাদেশের এই ওয়ার্কশপ কার্যক্রমে যুক্ত হতে পারেন। এর বাইরে যারা চাকরি, ব্যবসা কিংবা অন্য যে কোনো ধরনের কাজের জন্য রেগুলার এই মার্কেটটা ফলো করতে পারেন না, কিন্তু স্টক মার্কেটের সাথে কানেক্ট থাকতে চান, তারা চাইলে ট্রেডিং বাংলাদেশের স্টক সাজেশন সার্ভিসটা অ্যাভেল করতে পারেন। এর বাইরে এই চ্যানেলে ট্রেডিং বেসিক্স নামে একটি প্লেলিস্ট রয়েছে। এটি মূলত ট্রেডিং শেখার প্লেলিস্ট। ক্যান্ডেলস্টিক এবং এর বিভিন্ন প্যাটার্ন, বিভিন্ন effective strategy, for example moving average trading strategy, upswing এর বিভিন্ন ফেজ এবং এই ফেজে ফেজে ট্রেড প্ল্যান করার কোনো স্কোপ আছে কিনা, কিংবা বাউন্স ব্যাক ক্যান্ডেলগুলো কেমন হতে পারে, এসব সহ ট্রেডিং সংক্রান্ত বিভিন্ন বিষয়ের উপর ভিডিও দেয়া আছে। যে যেখানে আছেন সেখান থেকেই ট্রেডিং বেসিক্স প্লেলিস্টটি ফলো করে ট্রেডিং সম্পর্কে আইডিয়া নিতে পারেন। আলোচনার শুরুতে যদি ইন্ডেক্সটা নিয়ে বলতে চাই, ভেরি আনএক্সপেক্টেড আজকের মার্কেটের যে আচরণ, অলমোস্ট একশো পয়েন্ট উপর থেকে একশো পয়েন্ট ডাউন। আসলে তো এটা কখনোই ভালো কোনো সিনারিও না। গতকালের যে ক্যান্ডেলটা বলতেছিলাম যে নিচে উইক, নিচে উইক মানে তো বায়ার অ্যাক্টিভ, তার প্রপার কোনো রিফ্লেকশন দেখাতে পারেনি বাজার। তো ভেরি আনএক্সপেক্টেড বলবো। তো আজকে যদি বাউন্স করতে পারতো অ্যাটলিস্ট ছোট হলেও আপসুইং এক্সপেক্টেড ছিল, কিন্তু সেটা মোটেও করতে পারেনি। তো প্রপার ডাউন সুইং, ডাউন ট্রেন্ডই মেনটেন করতেছে। সো ফেব্রুয়ারির পর থেকে তো আমরা মোটামুটি একটা down swing, down trend experience করতেছি। সো এর চেয়ে বড় সময় ধরেও আমাদের মার্কেটে কিন্তু ডাউন ট্রেন্ড ছিল। তো ডাউন ট্রেন্ডে এরকম আনএক্সপেক্টেড কাহিনী একটু বেশি হয়, যে অনেক বাউন্স ব্যাকগুলো ফ্রুটফুল হয় না। সবসময় যেটা বলি যে ডাউন ট্রেন্ডে ওয়াইজ হচ্ছে ট্রেড না করা, যতটা ক্যাশ ফ্রি রাখা যায়, ট্রেড করলে অল্প অল্প কোয়ান্টিটি নিয়ে ট্রেড করা। সো এইখানেও একটা ছোট পরিসরে ডাবল বটম টাইপের বাউন্স ব্যাক ছিল, সেটাও ফ্রুটফুল হয় নাই। গতকালের নিচে যে উইক বড় ছিল সেই বাউন্স ব্যাকটা ফ্রুটফুল হচ্ছে বলে মনে হচ্ছে না। সো এখন যেহেতু প্রপার ডাউন সুইংই মেনটেন করতেছে, আপকামিং কবে আর একটা প্রপার বাউন্স ব্যাক পাওয়া যায় এবং ওই বাউন্স ব্যাকের রিফ্লেক্টেড হয়ে প্রপার একটা আপসুইং হয়, সো এটার জন্য আমাদের আসলে ওয়েট করা ছাড়া আপাতত কোনো কিছু করার আছে বলে মনে হয় না। তবে একটা বিষয় একটু বলতে চাই যে এই বাউন্স ব্যাকের দিনও যে স্টকগুলো রিফ্লেক্টেড হয়, তার পরের দিনের ক্যান্ডেল খারাপ আসলেও কিন্তু সেগুলোর মধ্যে এক্সিট প্ল্যানটা খুব একটা খারাপ থাকে না, অল্প লসে কিংবা কেনা দামের আশেপাশেই কিন্তু এক্সিটটা নেওয়া পসিবল হয়। সো let's see যে আপকামিং কবে একটা প্রপার বাউন্স ব্যাক পাওয়া যায় এবং ওই বাউন্স ব্যাকের রিফ্লেক্টেড হয়ে প্রপার একটা আপসুইং হয়। আলোচনার শুরুতে যদি ফার্স্ট প্রাইম মিউচুয়াল ফান্ডের কথা বলি, গতদিনও বলতেছিলাম যে প্রপার একটা সাইড ট্রেন্ড কিংবা সাইড প্লে মেনটেন করতেছে, তার মধ্যে যে বটমের জায়গা থেকে একটা বাউন্স ব্যাক টাইপ সিনারিও এসেছিল, আজকে রিফ্লেকশনটা ভালোই হয়েছে বলবো। তো গতদিনের যে কয়েকটা বাই সিনারিও আমার কাছে ভালো মনে হয়েছিল তার মধ্যে ফার্স্ট প্রাইমটাই আসলে টিকে আছে, ম্যাক্সিমামগুলাই তো আসলে খুব একটা ভালো রিফ্লেকশন দেখাতে পারে নাই। ওর কিন্তু সামনে এই যে উপরের এই জায়গাটাতে একটা রেজিস্ট্যান্স আছে, সো এই জায়গাটা যদি একটা সেল সিনারিও হয় আমাদের কিন্তু ডেফিনেটলি অ্যালার্ট হয়ে যাওয়ার বিষয় আছে। অনেক সময় যে বড় উইক হয়ে কিন্তু প্রাইসটা ধরে রাখতে পারে না, সো এই লেভেলটাতে আমাদের একটু অ্যালার্ট হয়ে যাওয়ার বিষয় আছে। আবার এটা যদি সাকসেসফুলি ব্রেক করে রিটেস্ট জেনারেট করতে পারে দেন কিন্তু নতুন করে ট্রেড প্ল্যান করে স্কোপ থাকবে। আমরা এটার কথাও বলতে চাই, এই ট্রেন্ড লাইনের নিচ থেকে তো একটা বাউন্স ব্যাক জেনারেট করতে পেরেছিল গতদিন, সো আজকের রিফ্লেকশন কিন্তু ভালো আসে নাই। মানে এই ক্যান্ডেলেও যারা এন্ট্রি ট্রাই করেছেন আগামী দিন ফার্স্ট আওয়ারে যদি এক্সিটটা প্ল্যান করেন তাহলে কিন্তু এক্সিটটা খুব একটা খারাপ আসার কথা না আর কি, কেনা দামের আশেপাশে এক্সিটটা নেওয়া পারহ্যাপস পসিবল। তো সিনারিও তো ভালো না ইনফ্যাক্ট। একমি ল্যাবের কথাও বলতে চাই, অলমোস্ট একটা ডাবল বটম সিনারিও থেকে কিন্তু প্রপার একটা বাউন্স ব্যাক এসেছিল, ইন্ডেক্সের রিফ্লেকশনটাও ছিল। তো আজকের রিফ্লেকশন কিন্তু ভালো না। সবসময় যে কথাটা বলি যে বাউন্স ব্যাকের পরের দিনে ক্যান্ডেল যদি ভালো না আসে তো এক্সিট নিয়ে ফেলাটাই ওয়াইজ, কারণ মোস্ট অফ the cases আপসুইংটা হয় না। সো এই ক্যান্ডেলের এখানেও যদি বাই ট্রাই করে তো তারও এক্সিটটা কিন্তু কেনা দামের আশেপাশে নেওয়া possible. Let's see. Active fine আজকে তো ভালো রিফ্লেকশন পাওয়া গেছে, তো সামনে কিন্তু এই যে প্রিভিয়াস টপের রেজিস্ট্যান্সের জায়গা আছে, মুভিং এভারেজ ফিফটির রেজিস্ট্যান্সের জায়গা আছে, let's see এই জায়গাগুলোকে রেসপেক্ট করে কিনা। এডিএনটিএল এর বাউন্স ব্যাকের কিন্তু খুবই খারাপ রিফ্লেকশন পাওয়া গেছে, সিনারিও খুব একটা ভালো মনে হচ্ছে না। অ্যাডভেন্টের কথাও বলতে চাই, সেম রিফ্লেকশন, বাউন্স ব্যাকের কোনো রিফ্লেকশনই নাই। আসলে আজকের দিনে অলমোস্ট প্রতিটা স্টকের মধ্যেই সেম সিনারিও, গতকাল যেগুলো রিফ্লেক্টেড হয়েছিল আজকে কিন্তু একটাও মোটামুটি ভালো আসে নাই। সো কেনা দামের আশেপাশে এক্সিটটা নেওয়ার সুযোগ থাকলে অবশ্যই আমার কাছে মনে হয় এক্সিটটা নিয়ে ক্যাশ ফ্রি রাখা ওয়াইজ। এএল এর কথা বলতে চাই, ভলিউমটা ডেভেলপ করতে পেরেছে, এটা পজিটিভ সাইন। ক্যান্ডেল ওয়াইজে খুব একটা ভালো এসছে এরকম না। উপরে উইক আসা তো আসলে ভালো না, আমার কাছে একটু ডাউন ট্রেন্ডে ফ্লোই মনে হচ্ছে, মানে ফ্লোর শুরুর দিকে হতে পারে, যদিও সাকসেসফুলি মুভিং এভারেজ টোয়েন্টিটাকে কিন্তু ক্রস করে যায় নাই। এটাকে যদি ক্রস করে যায় তাহলে কিন্তু অ্যালার্মিং সিনারিও হবে, যে দীর্ঘদিনের এই আপ ট্রেন্ডের সিনারিও থেকে কিন্তু আস্তে ডাউন ট্রেন্ডে চলে আসবে। আলহাস্টা এক্স আজকে ভালো করতে দেখা গেছে, কিন্তু এই রেজিস্ট্যান্সের জায়গায়ও আছে, খুব ডিসাইসিভ কিন্তু কিছু না। ভলিউমটাও ভালো গেইন করতে পেরেছে। Let's see যে এই জায়গা থেকে একটা আপসুইং হয় কিনা। আমার কাছে আইডিয়াল সিনারি হচ্ছে যে মুভিং এভারেজ আশেপাশ থেকে ট্রেড প্ল্যান করার জায়গাগুলো, এটা মুভিং এভারেজ থেকে অনেক দূরে ইনফ্যাক্ট। আনলিমা ইয়ার্নের কথা বলতে চাই, যে ও কিন্তু এই ট্রেন্ড লাইনটা কিন্তু ডাউন ট্রেন্ডের trend line in fact break করে উপরে যেতে পেরেছিল, রিটেস্ট সিনারিও দরকার ছিল, এটা জেনারেট করতে পারে নাই। তো এখন সিনারিও কিন্তু ভালো না। বঙ্গজের কথাও বলতে চাই, ও কিন্তু একটা ট্রায়াঙ্গেলের মধ্যে ঘুরপাক খাচ্ছে, সো এখানে একটা রেজিস্ট্যান্স পেয়েছে।
সেটা ব্রেক করে যদি এখানে একটা রিটেস্ট সিনারিও জেনারেট করতে পারে, আমার কাছে মনে হয় এই জায়গাটা প্ল্যান ট্রেড প্ল্যান করার জায়গা হতে পারে। বিবিএস গতকাল তো এটাকে নিয়ে খুবই ভালো বলতেছিলাম, একটা proper bounce back retest scenario বলতেছিলাম। সো আজকে ক্যান্ডেলটা কিন্তু ভালো আসে নাই। সো এক্সিট প্ল্যান যদি এই ক্যান্ডেলেও যে বাই ট্রাই করেছেন তারও এক্সিটটা কিন্তু একদম খারাপ না, সে কিন্তু কেনা দামের আশেপাশে এক্সিটটা নিতে পারবে। বিচ হ্যাচারিস এগুলোকে তো আমি সেল সিনারিও বলতে চাই, একটা সময় কিন্তু অনেক ভালো ছিল, এখানে প্রিভিয়াস টপের জায়গাটাও আছে। সাকসেসফুল এটা ব্রেক করতে পারলে কিন্তু ট্রেড প্ল্যান করার জায়গা হতে পারে, কিংবা আরও নিচে এসে এই মুভিং এভারেজ আশেপাশ থেকে বাউন্স করতে পারলে সেটা অবজারভেশনের মধ্যে রাখা যেতে পারে। বিআইএফসি তো আনপ্রেডিক্টেবল ওয়েতে ভালো করতেছে, let's see ওর এই আপসুইংটা কোথায় গিয়ে শেষ হয়। তো যে ভলিউম পাচ্ছে নতুন করে, সো সুইং এর শেষের দিকে কিন্তু আনইউজুয়াল ভলিউম হয়, এটা আমাদের মাথায় রাখতে হবে। দেশবন্ধু কিন্তু ওর কনভেনশনাল সাপোর্ট জোনের দিকে আগাচ্ছে, যেহেতু আজকে ভালো করতে পারে নাই, সো এই জায়গা থেকে আমরা ভালো করতে দেখেছি। সো এখানে এসে যদি একটু bounce back type scenario generate করতে পারে, আমার কাছে মনে হয় ছোট হলেও একটা আপসুইং এক্সপেক্টেড হতে পারে। ইস্টার্ন লুব্রিকেন্টের কথাও বলতে চাই, প্রপার একটা বাউন্স ব্যাক টাইপ সিনারিও ছিল, আজকে কিন্তু সিনারিও ভালো না, এর আগে আমরা এই ধরনের বাউন্স ব্যাক থেকে কিন্তু ভালো করতে দেখেছি। সো এখানে রিফ্লেকশনটা ভালো আসে নাই। ইজেন সিনারিও তো ভালো না, যে ডাবল টপ টাইপের সিনারিও হয়েছে, মুভিং এভারেজ থেকে দূরে, most expected scenario correction. E H L downfall continues. Fuwang ফুডের কথাও বলতে চাই, এটা কনভেনশনাল সাপোর্ট জোনের কিন্তু ছিল, আজকে রিফ্লেকশন খুবই বাজে এসছে, এখন কিন্তু প্রপার ডাউন ট্রেন্ডের মধ্যে আসলে ঢুকে গেছে। Let's see একটা প্রপার বাউন্স ব্যাক জেনারেট করে একটা আপসুইং এর দিকে যেতে পারে কিনা। গোল্ডেন জুবিলি এই জায়গাগুলোকে তো আমি একটু রিস্কি জায়গায় বলতে চাই, কারণ মুভিং এভারেজ থেকে দূরে। Let's see. G P S ইস্পাত তো ক্যান্ডেল ওয়াইজ ভালো আসতেছে না, যদি প্রাইসটা বেড়েছে, সো একটু ট্রেন্ডি হওয়ার চেষ্টা করতেছে ইনফ্যাক্ট। সো অনেক সময় এই টাইপের সিনারিও থেকেও বাউন্স ব্যাক হয়, ভলিউমের ডেভেলপমেন্টটা একটু সুন্দর দরকার ইনফ্যাক্ট। লিব্রা ইনফিউশনের কথা বলতে চাই, গতকালের এটাকেও যদি বাউন্স ব্যাক বলি, খুব ভালো যে রিফ্লেকশন এসেছে এরকম কিন্তু না। এই ক্যান্ডেলেও যারা এন্ট্রি ট্রাই করেছেন তাদের এক্সিটটাও কিন্তু খুব একটা খারাপ হবে না। লাভেলও রিফ্লেকশন মোটেও ভালো না, এই প্রথম যে মুভিং এভারেজ কাছে এসে প্রপার একটা বাউন্স ব্যাক জেনারেট করতে পেরেছিল, রিফ্লেকশন ভালো আসে নাই। ইন্ডেক্সের প্লে করাটা খুব জরুরি ইনফ্যাক্ট, মানে এইসব স্টককে ভালো করতে চাইলে। ম্যাক্সন অত ভালো করে নাই, আজকেও রিফ্লেকশনটা কিন্তু ভালো ছিল না, একটা সময় খুব ভালো করতেছিল। এই টাইপের স্টক যেহেতু ইন্ডেক্সকে ফলো করে, তো ইন্ডেক্স ভালো করলেও ভালো করে, পরে ইন্ডেক্স খারাপ করেছে ও খারাপ করেছে। তো নিচে যে বটম এই জায়গাটা আছে ট্রেন্ড লাইনের, তো এই জায়গাটা চলে আসলে অবাক হওয়ার মতো কিছু নাই। মার্ক স্পিনিং এর কথাও বলতে চাই, রিফ্লেকশন ভালো আসে নাই, ইনফ্যাক্ট মোটেও ভালো আসে নাই। মেট্রো কিন্তু একটা কনভেনশনাল সাপোর্টের জায়গা থেকেই কিন্তু একটা বাউন্স ব্যাক জেনারেট করতে পেরেছিল। তো আজকে রিফ্লেকশন তো ভালো না, এর আগে আমরা এখানে এরকম খারাপ রিফ্লেকশন থেকে কিন্তু উপরের দিকে যেতে দেখেছি।
তো let's see ও এই ট্রায়াঙ্গেলের মধ্যে যে আছে এই জায়গাটাকে রেসপেক্ট করে কিনা। মিথুন নিট তো উপরের দিকে যাওয়ার ইন্টেনশন, প্রপার আপসুইং হচ্ছে, ভলিউমের ডেভেলপমেন্টটাও খুবই সুন্দর। এটাই বলতে চাই যে আপসুইংটা কোথায় গিয়ে শেষ হয়। মনসপল নিয়েও আমি খুব আশাবাদী ছিলাম। সো প্রপার একটা রিটেস্ট সিনারিও ছিল, কিন্তু ইন্ডেক্স প্লে না করলে কোনো সিনারিও কাজে আসে না। তারই রিফ্লেকশনটা এসছে। আজকের ক্যান্ডেল মোটেও ভালো আসে নাই। Let's see যে আপকামিং ডেজ কেমন বিহেভ করে। অরায়ন ফার্মা ভলিউমটা কিন্তু অ্যাক্টিভ করতে পেরেছে, এটা খুবই পজিটিভ বিষয়। Let's see যে এখান থেকে আপসুইং আরও হয় নাকি, বা আপসুইং এর ফেজগুলা কন্টিনিউ করে নাকি। কিন্তু একটা প্রিভিয়াস রেজিস্ট্যান্সের জোনের মধ্যেই কিন্তু আছে। ভলিউমের অ্যাক্টিভিটি সুন্দর আছে, এটা খুবই পজিটিভ সাইন। প্রগতি লাইফের কথা বলতে চাই, এই জায়গাটা কিন্তু একটু রিস্কি মনে হচ্ছে আমার কাছে, কারণ মুভিং এভারেজ থেকে কিন্তু দূরে। সো মুভিং এভারেজ থেকে দূরে প্রাইস গ্রাফ যখন যায়, ও কিন্তু আবার মুভিং এভারেজ কাছে আসার জন্য একটা ইন্টেনশন থাকে। তো মোস্ট এক্সপেক্টেড কিন্তু মুভিং এভারেজের কাছে আবার আসবে, ভলিউমটাও যেহেতু কমে গেছে। পিটিএল এর কথা বলতে চাই, খুবই বাজে রিফ্লেকশন দেখিয়েছে মার্কেট। এখন এর ওই যেটা কনভেনশনাল সাপোর্টের জায়গা আছে, ট্রেন্ড লাইন ড্র করলে এখন এই জায়গাটাতে চলে আসলেও অবাক হওয়ার মতো কোনো কিছু নাই। রিলায়েন্স ওয়ান, এটাকে তো আমি একটা প্রপার সেল সিনারিও বলতে চাই। তো যেহেতু ভলিউমগুলো অ্যাক্টিভ আছে, এরকম ভলিউম অ্যাক্টিভ থাকলে কেবল তো আপসুইং একটা ফেজ হয়েছে, প্রথমবার এখানে সেল সিনারিও আসছে। সো একটু কারেকশনে আসলেও কিংবা একটা সাইড প্লে করলেও আমার কাছে যেটা মনে হয় সুইংয়ের আরও ফেজ হবে, সো সেইগুলা এক্সপিরিয়েন্স করা যেতে পারে। রবির কথাও বলতে চাই, এই টাইপের ক্যান্ডেল থেকে একটা ডাউন সুইংয়ের পরে কিন্তু বাউন্স ব্যাক হয়। ইনফ্যাক্ট ভলিউমটাও কিন্তু ছোট পরিসরে গেইন করার চেষ্টা করতেছে। রূপালী লাইফের কথাও বলতে চাই, তো কিন্তু আস্তে আস্তে ট্রেড প্ল্যান করার দিকে আসতেছে আমার কাছে মনে হয়, কারণ আমরা এখান থেকে একটা ভালো করতে দেখেছি। সো এই জায়গাটা কিন্তু ওর জন্য খুবই ভাইটাল জায়গা হবে। এখান থেকেও ভালো করতে দেখেছি, এখান থেকেও ভালো করতে দেখেছি। সো মুভিং এভারেজের নিচে এসে কিন্তু একটা কনসলিডেশন ফেজে থাকলে কিন্তু এখান থেকে একটা আপসুইং হয়। মানে এখান থেকেও এক্সপিরিয়েন্স করেছি, এখান থেকেও এক্সপিরিয়েন্স করেছি, এখান থেকেও এক্সপিরিয়েন্স করেছি। সো রূপালী লাইফ আমার কাছে মনে হয় এই দিকেই আসতেছে। সো এখানে একটা কনসলিডেশন একটা ফেজ পেলে আমার কাছে মনে হয় এটা সুন্দর ট্রেড প্ল্যান করার জায়গা হতে পারে। সালভো এই জায়গাটাকেও আমার কাছে একটু রিস্কি মনে হচ্ছে, বাউন্স ব্যাকের পরের দিন যেহেতু ভালো করতে পারে নাই, মোস্ট এক্সপেক্টেড কিন্তু কারেকশন। সিলকো ফার্মা, সিলভা ফার্মা গতকাল প্রপার একটা বাউন্স ব্যাক ছিল, ইনফ্যাক্ট ছবির মতো বাউন্স ব্যাক বলেছিলাম। সো এই বাউন্স ব্যাকেও যারা এন্ট্রি ট্রাই করেছে তাদেরও কিন্তু এক্সিটটা একেবারে খারাপ নাই, কিন্তু কেনা দামের আশেপাশে এক্সিটটা নিতে পারবে। কিন্তু একটা সময় কিন্তু অনেক ভালো ছিল, ইন্ডেক্স সাপোর্ট না দিলে কোনো স্টকে প্লে করতে পারে না। সিনো বাংলার মধ্যেও রিফ্লেকশন কিন্তু ভালো না, সোনারগাঁও খুব বাজেভাবে রিফ্লেক্টেড হয়েছে ইনফ্যাক্ট। ইউনিলিভারকে তো আমি প্রপার সেল সিনারিও বলতে চাচ্ছি, প্রপার একটা আপসুইং হয়েছে, হয়ে কিন্তু একটা সেল সিনারিও জেনারেট করতে পেরেছে, ভলিউম কিন্তু কমে গেছে। ওয়াইপিএল তো আজকে ভালো করেছে, সো এই ভালোকে আমি খুব একটা ভালো বলতে চাচ্ছি না ইনফ্যাক্ট, কারণ আনইউজুয়াল ভলিউমের অ্যাক্টিভিটি আছে। আগামী দিন যদি ভলিউম কন্টিনিউ না করে এটা কিন্তু আনইউজুয়াল ভলিউম হয়ে যেতে পারে, সেই ক্ষেত্রে একটা সেল সিনারিও হয়তো আমরা এক্সপিরিয়েন্স করতে পারি। পরিশেষে ইন্ডেক্সটা নিয়ে আরেকটু কথা বলতে চাচ্ছি। সো আমরা যারা টেকনিক্যালসগুলো প্র্যাকটিস করি, মানে টেকনিক্যালগুলো শিখতে চাই, সেই ব্যাকগ্রাউন্ড থেকে বলতেছি।
The technicals আসলে কোনো ল না যে সবসময় এগুলো অ্যাপ্লিকেবল হবে, মানে it's just an idea যে নর্মালি এগুলো ফলো করে, কিন্তু এগুলো যে ফলো করে না এরকমও হয়। তো গতকালের ক্যান্ডেলের যে নিচে যে বড় উইক ছিল এটাই কিন্তু একটা ইন্ডিকেশন ছিল বাজারটা ভালো করবে। একটা সার্টেন টাইমে কিন্তু বাজারটা অনেক ভালোই ছিল, ইনফ্যাক্ট পরে সাস্টেন করতে পারে নাই। এই সেম টাইপের ক্যান্ডেল এখান থেকেও কিন্তু প্রপার একটা আপসুইং আমরা এক্সপিরিয়েন্স করেছি। এই টাইপের নিচে উইক ক্যান্ডেল থেকেও কিন্তু এক্সপিরিয়েন্স করেছি, এখানেও ছোট হলেও এক্সপিরিয়েন্স করেছি। তো ক্যান্ডেলস্টিক চার্টের ফ্লো এগুলা দেখে কিছু বিষয় প্রেডিক্ট করা যায়। মোস্ট অফ the cases আমি বলবো যে মার্কেট ফলো করে, এরকম হয়, একটা আইডিয়া পাওয়া যায়, কিন্তু এর বাইরে যে যায় না সেরকমও না। যেমন আজকের যে রিফ্লেকশনটা একদম অপোজিট ডিরেকশনের রিফ্লেকশন বলবো, ভেরি আনএক্সপেক্টেড যে এই টাইপের বাউন্স ব্যাকের পরের দিন আসলে এই ধরনের ক্যান্ডেল আসা, প্লাস একশো পয়েন্ট অলমোস্ট একশো পয়েন্ট উপর থেকে একশো পয়েন্ট নিচে ফেলে দেওয়া, ভেরি আনএক্সপেক্টেড। তো ডাউন ট্রেন্ডটা একটু লম্বা হচ্ছে, সো এই ডাউন ট্রেন্ড কাটিয়ে অচিরেই আমাদের মার্কেট একটা আপ ট্রেন্ডে ফিরবে, একটা পজিটিভ ধারায় ফিরবে, এই আশাবাদ ব্যক্ত করে আজকের মতো আলোচনাটা শেষ করতে চাচ্ছি। আবারও মনে করিয়ে দিতে চাই, যারা নামমাত্র মূল্যে প্র্যাকটিক্যাল ওয়েতে ট্রেডিংটা হাতে কলমে শিখে রেগুলার ইনকাম জেনারেট করতে চান তারা ওয়ার্কশপ অ্যাটেন্ড করতে পারেন। এর বাইরে এই চ্যানেলের ট্রেডিং বেসিক্স প্লেলিস্টের ভিডিওগুলো দেখে যে যেখানে আছেন সেখান থেকে ট্রেডিং সম্পর্কে আইডিয়া নিতে পারেন। এর বাইরে স্টক সাজেশন কার্যক্রমেও যুক্ত হতে পারেন। সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ। Happy trading. This is Shamiur Rahman signing off from today's episode.